সুন্দর এই ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি প্রথমে সালোয়ারটি সম্পূর্ণ কেটে নিয়েছি। আমার মোহরের মাপ 5 ইঞ্চি, সেখানে আমি 1.5 ইঞ্চি বেশি নিয়েছি। এবার আমি উপর দিক থেকে 5 ইঞ্চি জয়েন্ট যে পাশে আছে সালোয়ারের কাপড়ে 5 ইঞ্চি উপর দিকে নিছি এবং সাইডে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিছি। নেওয়ার পরে এভাবে কোনাকুনি করে একটা দাগ দিয়ে দাগের উপর থেকে কেটে নিয়েছি। দেখুন, কাটার পরে আমার ডিজাইনটি এমন হয়েছে কাপড়টি। এবার আমি 2 ইঞ্চি পরিমাণ চওড়া একটি কাপড় নিয়েছি, এটা আমি পাইপিং শেপে সেলাই দিব। দুই ভাঁজ করে আমি মাঝ বরাবর একটি সেলাই বসিয়ে দিব। দিয়ে কোনা থেকে একটু কেটে আমার উল্টানোর সুবিধার জন্য এটি কাটছি। সুন্দর করে আমি পাইপিংটা উল্টায় নিছি। দেখুন, আমার একটা ফিতা হয়ে গেছে। এবার আমি এই কাটার মাপ অনুযায়ী, মানে এই ফাঁকা জায়গাটার মাপ অনুযায়ী আমি এই পাইপিং দড়িটা কেটে নিব। আপনারা চাইলে ফিতা দিয়ে মাপ দিয়েও কাটতে পারেন, আমি বোঝানোর সুবিধার জন্য এভাবে দেখালাম আর কি। আমি সেম মাপে দুইটা কাটছি, এবার উপরে যেটা হবে সেটা সেম মাপে আমি আর দুইটা কাটবো। দেখুন, আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমার মূলত ডিজাইনটা এমন হবে। এবার এক্সট্রা যে কাপড় বেঁচে ছিল আমার সাইডের থেকে, সেইখান থেকে আমি একটা পটি কেটে নেব। সালোয়ারের কাপড়টি টুকরো কাপড়ের উপরে রেখে আমি যে কাট করা ছিল ডিজাইনটা, সেই ডিজাইন অনুযায়ী আমি মার্ক করে নিলাম। এবার আমি পটির কাপড়টা কেটে নিয়েছি। দেখুন, এভাবে কোনাকুনি করে একটা পটি কেটে নিতে হবে। সালোয়ারের কাপড়ের সাথে আমি ওইটা পটির কাপড়টা জয়েন্ট দিয়ে নেব একটি সেলাই দিয়ে। মাঝখানে কোনায় একটা কাট বসিয়ে দিলাম, আর নখ দিয়ে সোজা একটু ঘেসে নিয়ে সোজা পাশে উল্টিয়ে দিলাম। দেখুন, এবার আমি ওই ফিতাগুলো সুন্দর করে যেভাবে সেলাই হবে আর কি, ওইভাবে রেখে আমি হিজাব পিন দিয়ে আটকিয়ে দিব। আমি নিচ থেকে উপরে 1 ইঞ্চি থেকে 1 সুতো কম পরিমাণে মার্ক করে নিলাম। ওইখানে আমি নিচের যে সোজা যে দড়িটা রাখবো ওইটা বসিয়ে দিলাম ওই মার্ক অনুযায়ী।
এখানে আমি মাপ দিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ। একটা মার্ক করে নিলাম আমার সেলাই সুবিধার জন্য। এবার আমি হিজাব পিন দিয়ে এগুলো আটকিয়ে দিলাম। সবগুলো সুন্দর করে সেট করে আমি হিজাব পিন দিয়ে আটকিয়ে দিব। এগুলো হচ্ছে আমার সেলাই সুবিধার জন্য, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করতে পারেন। এবার আমি এক এক করে পিন উঠিয়ে আমি পট্টির একেবারে মুখোমুখিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। একটা একটা করে হিজাব পিনগুলো আমি উঠায় নিচ্ছি। আমি সেলাইটা দিচ্ছি সোজা পাশে, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। পট্টির কাপড় বা ফিতাটা কিন্তু উল্টা পাশে আছে, আমি সোজা পাশে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে আমি আবারও মেপে নিলাম, 3.5 ইঞ্চি পরিমাণ আছে। দেখুন আমার ডিজাইনটা হয়ে গেল। এবার আমি উল্টা পিঠে পটির কাপড়টা একবার এক ভাঁজ দিয়ে আমি সেলাই বসিয়ে দিব। দেখুন আমার ডিজাইনটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার নিচের যে 1 ইঞ্চি থেকে 1 সুতা পরিমাণ কম কাপড় রাখছিলাম, ঠিক ওই সমানভাবে আমি একটা ভাঁজ দিয়ে নিলাম, দিয়ে এখান থেকে সেলাই দিয়ে নেব। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আমার কথার মাঝে বা আমার কাজের মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।